ভালো।
আমি অনেক কিছু বলবো ভেবেছিলাম, কিন্তু এত জোরে আঙ্গুলির বাস্ট করলো যে ভয় পেয়ে ভুলে গেছি কি কি বলবো। আচ্ছা, সরি, নার্ভাসনেসটা কাটান। বসে থেকে তখন থেকে হাত ঘষে যাচ্ছেন, হাতের মধ্যে এরম এরম করছেন, কি করছেন এগুলো?
আমি কিছুই
ইন্টারভিউ দিতে এসছেন তো, সমানে পায়ের ওপরে হাতটাকে তো আপনি ঘষেই গেলেন উত্তর দেওয়ার সময়।
আমি তো বুঝতে পারছি না কখন কি হচ্ছে স্যার ম্যাডাম, এগুলো তো জানার জন্যই, তার জন্য তো আসা এখানে।
সেই জন্যেই তো আপনাকে আমরা বলছি, হ্যাঁ, একটু ধীর স্থির হয়ে বসুন।
হুম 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 হুম।
নার্ভাস হয়ে গেছেন সেটা বুঝতে পারছি, কিন্তু এটা আপনি হয়তো আননোয়িংলি করছেন, যে উনি যখন প্রশ্ন জিজ্ঞেস করছেন বা আমরা করছি, অটোমেটিক্যালি আপনার হাত টাতগুলো এরকম এরকম হচ্ছে, এরকম করছেন, ওরকম করছেন।
হুম, নার্ভাসটা কাটাতেই পারছি না কিছুতেই।
একটু এই জায়গাটা একটু কন্ট্রোল করতে হবে।
এগুলো তো প্রেজেন্টেশন করে আসছি, তবুও হয়ে যাচ্ছে কেন? কি নার্ভ সিস্টেম মনে হয় প্রবলেম হয়ে গেছে নাকি, বলতে পারছি না। আমি যখন ডেমো প্র্যাকটিস করছি তখন একরকম হচ্ছে, এখানে এসে।
আর ডেমনস্ট্রেশন যেটা দিলেন আপনার ওখানে দিতেই হবে ডেমনস্ট্রেশন, ওটা আরও সুন্দরভাবে করা যেতে পারে, সেটা একটু বাড়িতে, হ্যাঁ স্যার,
হুম হুম। হ্যাঁ, এটা করা যেতে পারে, মানে ডেমো যা প্র্যাকটিস করছে সেই হিসেবে কিছুই করতে পারছি না।
ওটা একটু বাড়িতে প্র্যাকটিস করতে।
আমার মনে হচ্ছে আপনি নিজেকে নিয়ে বেশি ভাবছেন। আমার তো মনে হচ্ছে খুব ভালোই আপনি ইন্টারভিউ দিলেন। যে ভালো দেয় স্যার, সে মনে করে যে আমি খারাপ দিচ্ছি। primary interview নো ডাউট খুব ভালো দিয়েছেন আপনি স্যার, খুব ভালো দিয়েছেন। আপনি নার্ভাস হয়ে যাচ্ছেন, এই জায়গাতে কেটে উঠতে হবে, নাহলে খুব ভালো দিয়েছেন।
স্যার যখন আমি বোর্ড ওয়ার্ক করবো ডেমোটা, তখন কি মানে আমাদের যেটা লেসন প্ল্যান অনুসারে যেটা আমাদের
আর আমি যদি মানা করেছি তাই আপনি করলেন না, যদি মানা না করতাম আপনি করতেন।
করবেন
তখন করবো না, মানে
হুম।
হ্যাঁ, আপনি খুব ভালো দিয়েছেন।
শ্রেণী একক উপ একক এগুলো।
আমি যেটা বলি ওগুলো কোনো ফ্যাক্টর না স্যার। আপনি ভাববেন না যে আপনার খারাপ হয়েছে, ভালো হয়েছে, কিন্তু আরও ভালো করতে হবে।
হুম। না, খারাপ হয়েছে না স্যার।
কে বলছে স্যার খারাপ হয়েছে? আপনি তো ওখানে গিয়ে অনেক কিছু বললেন। হ্যাঁ, অনেকে কি, আপনি এখানে দেখুন সোজা হয়ে বসে আছেন, হ্যাঁ, অনেকে এসে সোজা হয়ে বসতে পারছে না, তাহলে সে কী করছে স্যার?
হুম হুম
তার কতটা ভালো হয়েছে আপনি ভাবুন। এটা আপনার মনে হচ্ছে, কিন্তু আমরা তো দেখছি স্যার, আমরা তো ভুল বলছি না।
হুম হুম হুম।
অনেকে গিয়ে ওখানে দাঁড়িয়ে ঠিকঠাক কথা বলতে পারছে না, আপনি তো কন্টিনিউ করেছেন। এবং আমরা সবাই একটা কথা জানি sir, practice makes man perfect.
ওকে।
আরও প্র্যাকটিস করুন, ডেফিনেটলি হবে।
আর স্যার আমি ইন্ট্রোডিউস দেওয়ার সময় যখন আমি ব্যবসার সঙ্গে রিলেটেড যেটা বললাম এখানে, এটা কি ওখানে গিয়ে কি সেটা বলবো?
হুম হুম
না বললেই ভালো।
ব্যবসা না, বেটার।
মানে পারি, হ্যাঁ, না বললেই ভালো।
আচ্ছা sir.
হ্যাঁ, আসুন আসুন।
Good afternoon ma'am.
Very very বসুন স্যার।
Good afternoon sir.
বলুন স্যার আপনার সম্পর্কে।
স্যার, আমি নূর হাসান শেখ।
নূর হাসান শেখ, আচ্ছা।
আমি মুর্শিদাবাদ জেলার অন্তর্গত বদুয়া গ্রাম থেকে আসছি।
হুম হুম।
আমি 2015 সালে আমার গ্র্যাজুয়েশন কমপ্লিট হয় জিওগ্রাফি সাবজেক্ট থেকে এবং 2015-17 ব্যাচে আমার ব্যাচেলার্স অফ ডিগ্রি মানে বিএড কমপ্লিট হয়।
বাহ, ভেরি গুড।
আর 2022-23 দুটো প্রাইমারিতে আমি অলরেডি কোয়ালিফাইড এবং 2024 আমি সিটেট কোয়ালিফাই করি। এখন বর্তমানে আমি একটা আমার পারিবারিক একটা ব্যবসার সঙ্গে জড়িত। আর আমার ঘুরতে খুব ভালো লাগে, ট্রাভেল করতে ভালো লাগে।
টেট আর সি টেট, এই দুটোর মধ্যে পার্থক্য কি স্যার?
হুম। স্যার, দুটোই অ্যাকচুয়ালি টিচার্স এলিজিবিলিটি টেস্ট, একটা রাজ্য সরকারের আর একটা কেন্দ্র সরকারের।
হুম। বেশ, আপনার তো সাবজেক্ট হচ্ছে জিওগ্রাফি, তাই না?
হ্যাঁ sir.
Very good sir. এই যে জিওগ্রাফি সাবজেক্টে স্যার গ্রহ উপগ্রহ আমরা পড়েছি স্যার, পড়েছি তো স্যার?
হুম হুম হুম।
গ্রহ আর উপগ্রহ বলতে কি বোঝেন স্যার?
স্যার, গ্রহ হলো মানে গ্রহ হচ্ছে আমরা যেখানে বাস করি যে প্ল্যানেট, সেই প্ল্যানেটের একটা অংশ যেটা স্যাটেলাইট হিসেবে চিনি আমরা, যেমন চাঁদ, সেটা হচ্ছে উপগ্রহ।
হুম হুম।
আর গ্রহের মধ্যে কোনো নিজস্ব কোনো আলো নেই। আর স্যার
ডিমস আর বিমস, এটা কার উপগ্রহ?
হুম। স্যার, দুটো স্যাটেলাইট, এটা ভুল হতে পারে, আমি তো গেস করছি।
হ্যাঁ,
ডিমোস এটা স্যার বৃহস্পতি হতে পারে।
নেভার, একদমই না।
ডিমোস আর ফেবোস, সরি স্যার, তাহলে আমার এটা জানা নেই।
না।
পশ্চিমবঙ্গে কতগুলি ড্যাম আছে আপনার কোনো ধারণা আছে?
আমি পার্টিকুলার ম্যাম সংখ্যাটা বলতে পারবো না, কিন্তু কিছু আমি এক্সাম্পল দিতে পারি।
বলুন।
যেমন আমার জেলাতে রয়েছে Farakka dam, Tilipara barrage, Maithon dam, Darjeeling dam.
Darjeeling dam
হ্যাঁ, মানে কালিম্পংয়ে যেটা আছে একটা থার্মাল, সরি থার্মাল বলছি আমি, এটা জলবিদ্যুৎ প্রকল্পের একটা আছে। এবং ম্যাসাঞ্জোরটাও হবে, ম্যাসাঞ্জোরটা ঝাড়খণ্ড প্লাস ওয়েস্ট বেঙ্গল দুটোরই যৌথ উদ্যোগ।
কোন নদীর ওপরে বলতে পারবেন?
এটা ময়ূরাক্ষী নদীর ওপরে আছে ম্যাম।
স্যার, ভ্যান হেলেন বলয় কোন বায়ুমণ্ডলের স্তরে আছে?
হুম। ভ্যান অ্যালয় বলো, এটা স্যার আউটার বায়ুমণ্ডলের মধ্যে রয়েছে।
এটা রয়েছে থার্মোস্ফিয়ারের মধ্যে।
খনিজ সম্পদ কোন রাজ্যে সব থেকে বেশি পরিমাণে আছে?
হুম। খনিজ সম্পদ স্যার পার্টিকুলারভাবে তো স্যার এখন বর্তমানে স্যার উড়িষ্যা, ঝাড়খণ্ড বা ছোটোনাগপুর মালভূমির যেসব।
তবু স্যার কোন রাজ্যতে আমরা বেশি পরিমাণে লক্ষ্য করি আছে?
এখন স্যার এই মুহূর্তে স্যার উড়িষ্যা।
উড়িষ্যা।
হুম।
আচ্ছা স্যার, আপনার হবি কি?
আমার হবি হচ্ছে এই তো বললাম, ঘুরতে যাওয়া, মানে হ্যাঁ, বাইক নিয়ে ঘুরতে যাওয়া।
বাইক নিয়ে ঘুরতে যান?
হ্যাঁ, আমি গিয়েছিলাম দার্জিলিং, নর্থ সিকিম, ইস্ট সিকিম।
কোথায় কোথায় গিয়েছেন?
যাই।
নর্থ সিকিমের শেষ গ্রামটার নাম কি বলতে পারবেন,
আমি গ্রাম,
যেখানে সর্বশেষ পোস্ট অফিসটা রয়েছে?
ম্যাম আমি তো ওইটা বলতে পারছি না, কিন্তু ওই জিরো পয়েন্ট হচ্ছে লাস্ট, ওখানে ইয়ামথাং ভ্যালি থেকে 30 কিলোমিটার পর্যন্ত লাস্ট, যেটা লাচেন হয়ে যেত।
বেশ, কার্পাস চাষের উপযুক্ত পরিবেশ বলতে পারবেন?
স্যার কার্পাস চাষের জন্য উপযুক্ত পরিবেশ হচ্ছে স্যার জলবায়ু, ওয়েদার, স্যার টেম্পারেচার হাই দরকার, মোটামুটি জলের মোটামুটি 150 থেকে 150-র উপরে সেন্টিমিটার জলের প্রয়োজন হবে বার্ষিক, মানে বার্ষিক জল জল বৃষ্টিপাত।
কয়েকটি রবি শস্যের নাম বলুন।
স্যার রবি শস্য হলো যেমন সর্ষে, গম,
কোন সময় চাষ করা হচ্ছে?
তুলো, এইগুলো স্যার চাষ করা হয় এই ডিসেম্বর জানুয়ারির মধ্যে।
আর ফসল কাটার সময়?
Sorry sir?
ফসল কাটার সময়?
কাটার সময় আছে। এটা কেন বেরিয়ে আসে? এই যে প্লেটগুলো আছে, সেই প্লেটগুলো একে অপর থেকে সরে যায়। প্লেটগুলো একে অপর থেকে সরে গেলে কি হয়, তখন এই আমাদের ম্যাগমাগুলো ফাঁক ফোকর দিয়ে বাদাম করে একটা ব্লাস্ট হয়। যেভাবে তোমরা মানে ব্লাস্ট করো না, বিভিন্ন ফায়ার ক্র্যাকার ইউজ করো, ঠিক একই রকমভাবে এটা তখন অগ্নুৎপাত ঘটে ফেলে। এবং কি হয় এর ফলে, এই যে আমাদের এই ম্যাগমা, এই ম্যাগমা যখন আমাদের বাহির হয়ে যায়, ওই সেম ম্যাগমাকে বলা হয় আমাদেরকে লাভা। এটা তখন লাভা রূপে আমাদের বেরিয়ে পড়ে। আর এই
আমি অনেক কিছু বলবো ভেবেছিলাম, কিন্তু এত জোরে আঙ্গুলির বাস্ট করলো যে ভয় পেয়ে ভুলে গেছি কি কি বলবো। আচ্ছা, সরি, নার্ভাসনেসটা কাটান। বসে থেকে তখন থেকে হাত ঘষে যাচ্ছেন, হাতের মধ্যে এরম এরম করছেন, কি করছেন এগুলো? ইন্টারভিউ দিতে এসছেন তো, সমানে পায়ের ওপরে হাতটাকে তো আপনি ঘষেই গেলেন উত্তর দেওয়ার সময়।
কিছুই তো আমি তো বুঝতে পারছি না কখন কি হচ্ছে স্যার ম্যাডাম, এগুলো তো জানার জন্যই, তার জন্য তো আসে এখানে।
সেই জন্যেই তো আপনাকে আমরা বলছি।
হুম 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 হুম
হ্যাঁ, একটু ধীর স্থির হয়ে বসুন। নার্ভাস হয়ে গেছেন সেটা বুঝতে পারছি, কিন্তু এটা আপনি হয়তো আননোয়িংলি করছেন যে উনি যখন প্রশ্ন জিজ্ঞেস করছেন বা আমরা করছি, অটোমেটিক্যালি আপনার হাত টাতগুলো এরকম এরকম হচ্ছে, এরকম করছেন, ওরকম করছেন।
হুম, নার্ভাসটা কাটাতেই পারছি না কিছুতেই।
একটু এই জায়গাটা একটু কন্ট্রোল করতে হবে।
এগুলো তো প্রেজেন্টেশন করে আসছি, তবুও হয়ে যাচ্ছে কেন? কি নার্ভ সিস্টেম মনে হয় প্রবলেম হয়ে গেছে নাকি, বলতে পারছি না। আমি যখন ডেমো প্র্যাকটিস করছি তখন একরকম হচ্ছে, এখানে এসে তখন সব গড়বড় হয়ে যাচ্ছে।
সেটা বুঝলাম যে আপনি হয়তো পড়ান বা প্র্যাকটিস করেছেন, কিন্তু বলার সময় জিনিসটা একটুখানি খেটে গেছে, কোনটা লিখতে হবে কোনটা লিখতে হবে না সেটা গন্ডগোল হয়ে যাচ্ছে।
হুম
ডেমো আপনি নিজে যদি বুঝতেই পারেন, ডেমোর জায়গায় আপনিও বুঝতে পারছেন যে একটু নড়বড়ে হচ্ছে। প্লিজ একটু রেডি করুন, আর সাবজেক্টটাকে আরও আপনাকে রেডি করতে হবে।
হুম, বুঝতে তো পারছি।
আপনার বিষয় খুব গন্ডগোল হয়ে গেছে।
মানে ম্যাডাম ওই পরীক্ষা দিয়ে এসছে, তারপর থেকে মানে সাবজেক্টটা দেখাই হচ্ছে না।
আর স্যার আপনার নিজের ভালোবাসার জায়গা ট্রাভেলিং যখন বলছেন, আবার আপনি জায়গা যখন বলছেন, এই খুব কমন এই জিনিস জিজ্ঞেস করবে, এবং আপনি সেখানে সিকিমকে যখন নিয়ে আসছেন যে আপনি গিয়েছেন, দার্জিলিং ড্যাম বলে কিছু হয় না।
হুম হুম
প্লাস হচ্ছে এই ধরনের ইনফরমেশান আপনি কোথায় গিয়েছেন অ্যাটলিস্ট সেই রুটটুকু অন্তত ভালো করে জেনে রাখুন, জিজ্ঞেস করবেই।
হুম।
তো সেগুলো ভুলভাল বললে পরে একটু মুশকিল।
ম্যাম যেখানে আপনি একটা জিজ্ঞেস করলেন যে গ্রামের কথা।
আপনি লাচেন থেকে কানেক্ট করে দিয়েছিলেন নর্থ সিকিমের 0 পয়েন্ট আপনি বললেন, ওটা লাচেন থেকে যাওয়ার রাস্তা।
হুম।
লাচেন আলাদা, লাচেন থেকে গুরুদুমবার যেতে হয়, যেটা অ্যাটলিস্ট ভারতবর্ষের সব থেকে খুব কমন।
সরি ম্যাম, এটা হ্যাঁ লাচুং থেকে, লাচেন থেকে আপনার গুরুদংমার লেক যেটা হাইয়েস্ট। সরি এটা।
হ্যাঁ, আর টুমলিং হচ্ছে লাস্ট গ্রাম, যেখানে একটা পোস্ট অফিস আছে, মানুষ গেলেই ওটা আমাদের যেহেতু নর্থের শেষ পোস্ট অফিস, খুব ইম্পর্ট্যান্ট একটা জায়গা।
হুম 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 হুম
তো যদি আপনার শখটাকে এই জায়গাতে নিয়ে গিয়ে বলবেন, অ্যাটলিস্ট যেটুকু রুট গিয়েছেন সেটা একটুখানি নলেজে রাখুন।
হুম হুম। সরি ম্যাম, এটা লাস্ট।
আবার আপনি জিওগ্রাফি স্টুডেন্ট
হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারছি ম্যাম।
স্যার আপনি সাবজেক্টিভ নলেজটা একটু বাড়ান বাড়িতে, ভালোভাবে পড়াশোনা করুন। আর ডেমনস্ট্রেশন যেটা দিলেন আপনার ওখানে দিতেই হবে ডেমনস্ট্রেশন, ওটা আরও সুন্দরভাবে করা যেতে পারে, সেটা একটু বাড়িতে, হ্যাঁ স্যার,
হুম হুম। হ্যাঁ, এটা করা যেতে পারে, মানে ডেমো যা প্র্যাকটিস করছে সেই হিসেবে কিছুই করতে পারছি না।
ওটা একটু বাড়িতে প্র্যাকটিস করুন
স্যার, আমার মনে হচ্ছে আপনি নিজেকে নিয়ে বেশি ভাবছেন। আমার তো মনে হচ্ছে খুব ভালোই আপনি ইন্টারভিউ দিলেন। যে ভালো দেয় স্যার, সে মনে করে যে আমি খারাপ দিচ্ছি। primary interview নো ডাউট খুব ভালো দিয়েছেন আপনি স্যার, খুব ভালো দিয়েছেন। আপনি নার্ভাস হয়ে যাচ্ছেন, এই জায়গাতে কেটে উঠতে হবে, নাহলে খুব ভালো দিয়েছেন।
স্যার যখন আমি বোর্ড ওয়ার্ক করবো ডেমোটা, তখন কি মানে আমাদের যেটা লেসন প্ল্যান অনুসারে যেটা আমাদের,
আর আমি যদি মানা করেছি তাই আপনি করলেন না, যদি মানা না করতাম আপনি করতেন।
হুম, তখন করবো আমি,
করবেন।
হুম।
মানে শ্রেণী একক উপ একক এগুলো আমি।
হ্যাঁ, আপনি খুব ভালো দিয়েছেন। আমি যেটা বলি ওগুলো কোনো ফ্যাক্টর না স্যার। আপনি ভাববেন না যে আপনার খারাপ হয়েছে, ভালো হয়েছে, কিন্তু আরও ভালো করতে হবে।
হুম। না খারাপ হয়েছে না স্যার।
কে বলছে স্যার খারাপ হয়েছে? আপনি তো ওখানে গিয়ে অনেক কিছু বললেন, হ্যাঁ, অনেকে কি, আপনি এখানে দেখুন সোজা হয়ে বসে আছেন, হ্যাঁ, অনেকে এসে সোজা হয়ে বসতে পারছে না, তাহলে সে কী করছে স্যার?
হুম হুম
তার কতটা ভালো হয়েছে আপনি ভাবুন। এটা আপনার মনে হচ্ছে, কিন্তু আমরা তো দেখছি স্যার, আমরা তো ভুল বলছি না।
হুম হুম হুম।
অনেকে গিয়ে ওখানে দাঁড়িয়ে ঠিকঠাক কথা বলতে পারছে না, আপনি তো কন্টিনিউ করেছেন এবং আমি তো দেখলাম এমন জোরে একটা,
স্যার এটা দিয়ে
সুতরাং আপনার স্যার খুব ভালো হয়েছে। না, আমি জাস্ট বলছি স্যার, আমি আমি বলতে হয় বলছি না স্যার, অরিজিনালি বলছি।
হুম হুম
আপনি নিজেকে ভাবুন, আরও বেটার করতে হবে আমাকে।
হুম।
আমরা সবাই একটা কথা জানি sir, practice makes man perfect.
ওকে।
আরও প্র্যাকটিস করুন, ডেফিনেটলি হবে।
আর স্যার আমি ইন্ট্রোডিউস দেওয়ার সময় যখন আমি ব্যবসার সঙ্গে রিলেটেড যেটা বললাম এখানে, এটা কি ওখানে গিয়ে কি সেটা
হুম হুম।
না বললেই ভালো।
ব্যবসা না, বেটার।
মানে পারিবারিক?